আজকে নিয়ে চলে এসেছি একটা একদম নতুন রেসিপি। কি বলো তো বন্ধুরা, কচুরলতির সাথে কাঁঠালের বীজ। তো কিভাবে রান্না করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সেই জন্য প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আর দেখো কচুরলতি ছাড়ানো শুরু হয়ে গেছে।
Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবার তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করতে। একদমই ছোট বাট একদম নতুন। জানি না তোমরা কেউ করে এইভাবে খেয়েছো কি না। তো চলো একেবারে রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি করব না করব। তার আগে বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আর এই দেখো সেই বড়ি আজকে সকালে। তো এইগুলো আমি আগে কৌটোর মধ্যে ভরে রেখে দিই বন্ধুরা বড়িগুলো। এই দেখো একদম আওয়াজ পাচ্ছ, সুন্দর শক্ত হয়ে গেছে। কদিন ধরে শুকাচ্ছিলাম, তো আজকে খুব ভালো মতো শুকিয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য শুকাতে পারিনি। তো চলো বন্ধুরা, একেবারে রান্নাঘরে গিয়ে কি করছি না করছি সবটাই শেয়ার করবো, সাথে থাকো দেখতে থাকো। একেবারে চলে এলাম রান্নাঘরে। তো কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এদিকে জল ফুটছে, এদিকে দেখো এটা কি সবাই বুঝতেই পেরেছো, এটা হচ্ছে কচুরলতি। কেটে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে ফুটন্ত গরম জলে দিয়ে দিলাম। আর কি করব, এই দেখো বন্ধুরা কাঁঠালের বীজ, তো এটাকেও দিয়ে দেবো। তো একসঙ্গে এটা একটু ভাপিয়ে নেবো। তো এটা এবার ঢাকা দিয়ে দেবো। তো এটা একটা একদম নতুন রেসিপি বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, দারুণ হয় খেতে। তো এবার এটা ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিতে দিতে ওইদিকে আমি মশলাটা রেডি করে নিয়ে আসি, তারপর তোমাদের সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো দেখো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি কি করব বলো তো, এবার গ্যাসটা অফ করে দিলাম। অফ করে এবার এগুলোকে এই যে জলটা ঝেড়ে নিচ্ছি। তারপর কি করছি না করছি সবটাই দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা না টেনে তোমরা কিন্তু দেখতে থাকো। তো তোমাদের পুরোটাই আমি কি করছি না করছি দেখাবো। তো চলো কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এদিকে দেখো কি দিলাম আমি, মৌরি আর হচ্ছে কালো জিরে, আর দিয়েছি ওই যে কি বলে ওটাকে ভুলে যাচ্ছি, রাঁধুনি। তো এটা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার দেখো মশলা আমি কি কি রেডি করেছি, তো দেখে নাও। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা, লঙ্কার কুচি, রসুন কুচি, সামান্য চিনি, তোমার হচ্ছে সর্ষে পেস্ট, আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ পেস্ট, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো। তো এবার আমি এই মশলাটা ভালো করে ভেজে নেবো। তো দেখো, তো দেখলেই তো কী কী মশলা নিলাম কচুরলতি আর কাঁঠালের বীজ রান্না করার জন্য। তো এবার কি করেছি দেখো, মশলাটা অল্প করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দেখেছো? এই দেখো দেখো। এবার আমি কি করবো বলো তো বন্ধুরা, এই যে এগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো, দেখে নিলে। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, সিমে আস্তে আস্তে হবে। তো দেখলে আজকে একদম নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা দারুণ হয় খেতে, তো তোমরা অবশ্যই বাড়িতে রান্না করে খাও। এখন তো কাঁঠালের বীজ পাওয়া যাবে, আর কচুরলতি তো পাওয়াই যায় সারা বছর, তো কিনে একবার অন্তত করে খাও। আর হ্যাঁ, পারলে তোমরা এটা এভাবে চিংড়ি মাছ দিয়েও রান্না করো।
তো তোমাদের ব্যাক ক্যামেরায় করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখো, দেখে নিয়েছো। এটাকে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কী করবো, ঢেকে রেখে দেবো। এটা এবার আস্তে আস্তে সিমে হবে। তো হোক, এই যে চেপে দিলাম, এটা আস্তে আস্তে হতে থাক। এদিকে দেখো ভাত ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। তো প্রচুর কাজ আছে দেখো রান্নাঘরে, তো এগুলো সেরে তারপর আসছি, তখনকে এদিকে এটাও হয়ে আসবে রান্নাটা। তো চলো দেখি এটার কি পরিস্থিতি। তো আরেকটু হবে বন্ধুরা, আরেকটু হতে বাকি আছে। এই দেখো দারুণ লাগছে না দেখতে, দারুণ হয় খেতে, হেভি টেস্ট। তোমরা অবশ্যই করে খাবে এইভাবে। আজকে রান্না এই দেখো মাছের ঝোল, এটা হচ্ছে মানকচু বাটা। তো এই রেসিপিটা যদি কেউ দেখার ইচ্ছা থাকে তাহলে তোমাদের অবশ্যই দেখাবো, কমেন্ট করে জানিও। এটা কিন্তু কাঁচা কাঁচা মানকচুর বাটা। এদিকে দেখো ভেন্ডি পোস্ত, আর ওদিকে তো তোমাদের দেখালামই আজকে স্পেশাল রান্না কচুলতি আর কাঁঠালের বীজ। তো দেখো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো দেখলেই তো কিভাবে রান্না করলাম, পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করেছি কিন্তু বন্ধুরা, দেখেছো কিভাবে রান্নাটা করেছি। এই দেখো দেখে নিয়েছো বন্ধুরা, দেখো দারুণ হয়েছে না, যেরকম দেখতে ওরকমই খেতে। অবশ্যই আমার কথা শুনে আমি যেভাবে রান্না করলাম তোমরা কিন্তু ওইভাবে করে খাবে বন্ধুরা। এটা থাকলে আর কিচ্ছু লাগবে না, বুঝেছো? এই রান্নাটা যদি থাকে তোমাদের এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো। তো ফ্রেন্ডস দেখলেই তো কী করলাম না করলাম তোমাদের সবটাই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে তো বন্ধুরা সবাই জানো কী করতে হবে, একটা লাইক, কমেন্ট একটা, আর বেশি বেশি করে শেয়ার। আর তোমাদের একটা কমেন্ট আমাকে আরও একটা নতুন ভিডিও করার উৎসাহ দেয়, অনেক অনেক উৎসাহ দেয়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে ভালোবাসছো ওইভাবেই ভালোবাসা দিতে থেকো। তো আর কিচ্ছু বলবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।